টেলিভিশনে অভিনয়ের একটি খারাপ অথবা ভালো দিক হল অভিনেতা অভিনেত্রীদের ছাপিয়ে ওঠে চরিত্র। তাই সন্দীপ্তা সেন এখনও বাংলা টেলিভিশনের দর্শকদের কাছে টাপুর। ওই বিশেষ ধারাবাহিকটির পরে আরও অনেক চরিত্রেই দেখা গিয়েছে তাকে, কিন্তু দর্শক টাপুরকে ভুলতে পারেনি। কনক, দুষ্টু বা পাখির মতো বাংলা টেলিভিশনের কালকো চরিত্র টাপুর। সন্দীপ্তা অভিনয় তো করেন ভালো, পাশাপাশি তিনি যে খুব ভালো ছাত্রী সেটা অনেকেই জানেন না। কলকাতার আশুতোষ কলেজ থেকে স্নাতক স্তরে সাইকোলজি অনার্স নিয়ে পড়াশোনা করেন সন্দীপ্তা। এরপরে অ্যাপ্লাইড ক্লিনিক্যাল সাইকোলজি নিয়ে স্নাতকোত্তর ডিগ্রি রাজাবাজার সায়েন্স কলেজ থেকে। ইচ্ছে করলেই একাডেমিক্স কেরিয়ার করতে পারতেন, কিন্তু পরিবর্তে বেছে নিয়েছেন অভিনয়কে। বাংলা ছবি ও টেলিভিশন জগতে উচ্চশিক্ষিত অভিনেতা অভিনেত্রীদের সংখ্যা নেহাত কম নয়, যদিও এতে আশ্চর্য হওয়ার কিছু নেই, খুবই স্বাভাবিক বিষয়। তবু এই নিয়ে প্রতিবেদন লেখার একটাই কারণ, সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা কাজ করে, যারা পড়াশোনায় তেমন সুবিধে করতে পারে না তারাই অভিনয়কে পেশা হিসেবে বেছে নেন মূলত। এই ধারণাটা যে কতটা ভুল সেটা যারা এই পেশার সঙ্গে জড়িত তারাই জানেন। আসলে শিক্ষাগত যোগ্যতা নিয়ে কখনোই বড়াই করেন না সন্দীপ্তা বা আরও অনেকেই, তাই এই তথ্যটা বহু দর্শকের কাছেই অজানা থেকে গিয়েছে।